সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আয়রনের অভাব কেন হয়, অর্থাৎ আমাদের শরীরে কি কি কারণে আয়রনের অভাব হতে পারে বা হয়ে থাকে। বিভিন্ন কারণে আমাদের শরীরে আয়রনের অভাব হতে পারে, তবে উল্লেখযোগ্য কারণগুলো আলোচনা করার সময় প্রথমেই আসে রক্তক্ষরণ বা ব্লাড লস। রক্তের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই কোনো কারণে যদি আমাদের শরীর থেকে রক্তক্ষরণ হয় বা ব্লাড লস হয়, তাহলে সেই রক্তের সঙ্গে প্রচুর পরিমাণ আয়রন বের হয়ে যায় বা আমরা আয়রন হারিয়ে ফেলি। বিভিন্নভাবে মানবদেহ থেকে রক্তক্ষরণ হতে পারে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে দেখা যায় মাসিকের সময় অর্থাৎ পিরিয়ডের সময় যে রক্তস্রাব হয়, তাতে করে নারীদের শরীর থেকে প্রচুর পরিমাণ আয়রন বের হয়ে যায়। আবার অনেক নারীদের ক্ষেত্রে তো এক মাসে দুই থেকে তিনবার পর্যন্ত রক্তস্রাব হতে পারে। এই রকম বিভিন্নভাবে আমাদের শরীর থেকে রক্তক্ষরণ হতে পারে। আবার ধরুন হঠাৎ করে কোনো দুর্ঘটনায় পড়ে আমাদের শরীরের কোনো অংশ থেকে প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হলো, এতে করেও আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে আয়রন বের হয়ে যেতে পারে। আয়রনযুক্ত খাবার কম খাওয়া বা না খাওয়া। অনেকেই রয়েছেন যারা আয়রনযুক্ত খাবারগুলো খুব কম খান, আবার অনেকেই রয়েছেন একেবারেই আয়রনযুক্ত খাবার খান না। যেমন যারা ভেজিটেরিয়ান, অর্থাৎ আমাদের দেশে অনেককেই দেখা যায় নিরামিষ খেতে, এই ধরনের লোকগুলো মাছ, ডিম, মাংস এই ধরনের খাবারগুলো এড়িয়ে চলেন। আবার অনেকেই রয়েছেন যারা মাছের গন্ধ সহ্য করতে পারেন না, ডিমের গন্ধ সহ্য করতে পারেন না, অথবা মাংসের গন্ধ সহ্য করতে পারেন না। এই ধরনের লোকেরা যেহেতু আয়রনযুক্ত খাবারগুলো খুব কম খান বা এড়িয়ে চলেন, তাই এই ধরনের লোকের অবশ্যই অবশ্যই আয়রনের অভাব হতে পারে। শরীরে পরিমিত আয়রন শোষণ না হওয়া। অনেক সময় দেখা যাচ্ছে আপনার কোনো ব্লিডিং হচ্ছে না, আবার আপনি সঠিকভাবে খাবার খাচ্ছেন, অর্থাৎ আয়রনযুক্ত খাবারগুলো আপনি সঠিকভাবে খাচ্ছেন, কিন্তু তারপরেও আপনার শরীরে আয়রনের অভাব দেখা দিচ্ছে। এর পিছনে কারণ হতে পারে আপনার শরীর হয়তোবা সঠিকভাবে আয়রন শোষণ করতে পারছে না, অর্থাৎ আপনার শরীরে আয়রন অ্যাবজর্বেশন ক্ষমতা একদম কমে গিয়েছে। এ সময় আপনি অবশ্যই অবশ্যই একজন সুদক্ষ চিকিৎসকের পরামর্শ নেবেন। শরীরের বিভিন্ন রকম রোগের কারণে অনেক সময় দেখা যায় অনেকের পেপটিক আলসার রয়েছে। পেপটিক আলসার হলে পাকস্থলীতে ক্ষুদ্র ক্ষুদ্র রক্তক্ষরণ হতে পারে, এতে করে আমাদের শরীরে আয়রনের অভাব দেখা দেয়। আবার পাকস্থলীতে এক ধরনের রোগ হয় বা খাদ্যনালীতে এক ধরনের রোগ হতে পারে, যেমন সিলিয়াক ডিজিজ। এমন একটা পরিস্থিতি এই সময় রক্তক্ষরণ হতে পারে। আরও বিভিন্ন ধরনের রোগের কারণে শরীরে আয়রনের অভাব দেখা দিতে পারে, যেমন ক্যান্সারের রোগীদের আয়রনের অভাব হয়, যাদের কিডনি প্রবলেম রয়েছে তাদের আয়রনের অভাব হয়, এরকম আরও অনেক কিছু। শারীরিক চাহিদা বৃদ্ধি, অনেক সময় দেখা যায় আমাদের শরীরে প্রচুর পরিমাণে আয়রনের চাহিদা দেখা যায়, যেমন শিশুদের দৈহিক বৃদ্ধির সময় অর্থাৎ বাড়ন্ত বয়সে অত্যন্ত আয়রনের অভাব দেখা দেয়, কারণ ওই সময় ওই বাচ্চার অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে আয়রনের প্রয়োজন রয়েছে, তাছাড়া সে ঠিকভাবে বাড়তে পারবে না। আবার দেখা যায় মেধার বৃদ্ধি বা বুদ্ধির বিকাশ, এসব ক্ষেত্রেও আয়রনের অত্যন্ত প্রয়োজন থাকে, তাই শরীরে আয়রনের অভাব দেখা দেয়। মায়েদের গর্ভ অবস্থায় শরীরে আয়রনের চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যায়, এই সময় অবশ্যই অবশ্যই আয়রনের অভাব হতে পারে, তাই গর্ভবতী মায়েদের জন্য আয়রন অত্যন্ত জরুরি। বন্ধুরা, আলোচনার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।